বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতি
আমাদের নেতা বাংলাদেশে যাওয়ার ফুল প্রস্তুতি চলছে, আমরাও বাংলাদেশে যাব ইনশাল্লাহ। আমাদের নেতার পাসপোর্ট এমবেসি দিচ্ছে না। পাসপোর্টটা যেদিন এমবেসি হ্যান্ড ওভার করবে ঠিক পরের দিন নেতা বাংলাদেশে যাওয়ার ডেট ডিক্লেয়ার করে দিবে।
বিশেষ করে আমিও বিশ্বাস করি যে সজীব ওয়াজেদ জয় দেশে আসলে তাকে গ্রেপ্তার করা হবে। তিনি বলেছেন, আমার মাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তিনি বলেছেন, এই ছাত্রদের কোটা আন্দোলনের বিরুদ্ধে আমরাও ছিলাম এবং আমাদের সরকার কোটাও সরিয়ে দিয়েছে, তাদের সম্পূর্ণ দাবিও মেনে নিয়েছে। আদালতের রায় থাকা সত্ত্বেও আমরা আপিল করে এটা সরিয়ে দেই, তাতেও তারা সন্তুষ্ট হয়নি। আমরা তাদেরকে বৈঠকে ডেকেছি, কিন্তু তারা তাও মেনে নেয়নি। সজীব ওয়াজেদ জয় বলেছেন, এটা কোনো ছাত্রদের আন্দোলন ছিল না, এটা ছিল বিএনপির একটি ষড়যন্ত্র। তাই তিনি বলেছেন, আমি খুব তাড়াতাড়ি দেশে আসছি, এর জবাব খুব তাড়াতাড়ি নিব। এবং তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশ না ছেড়ে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, আমি খুব তাড়াতাড়ি দেশে আসছি, বিএনপির কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না।
সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে।
সজীব ওয়াজেদ জয় বলেছেন, একটি গণতান্ত্রিক সুশৃঙ্খল নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসছি। আমরা দেশটাকে কোনো জঙ্গিবাদী বা ভায়োলেন্সের হাতে তুলে দিতে পারি না। সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশ যাতে কোনো জঙ্গিবাদী বা ভায়োলেন্সের হাতে না পড়ে তার জন্য আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসব।
আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়।
একটি সংবাদ মাধ্যমে জানা যায়, সজীব ওয়াজেদ জয়কে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হয়েছে। তাই তিনি বলেছেন, আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসব। সজীব ওয়াজেদ জয় আরও বলেছেন, আওয়ামী লীগ ছাড়া কোনোদিনও গণতান্ত্রিক সুশৃঙ্খল নিরাপদ বাংলাদেশ গড়া সম্ভব নয়।
গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।